Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা STGT এক্সামের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। আশা করব সেই ক্লাসে সবাই অবশ্যই ভালো করে দেখবেন এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, কারণ এখানে আজকে আমি যা নিয়ে আলোচনা করব সেটা হলো মগধ। তো মগধ থেকে কতটুকু পড়া দরকার বা কীরকম পড়তে হবে, কতটুকুই পড়লে বা হবে, এই সবগুলো আমরা এখানে আলোচনা করব। তো আশা করব যে এই যে ইউনিট ওয়ানে যে আছে the history of the rise of Magadha, এখান থেকে আশা করি মানে কিছু না কিছু কমন পড়বে মেবি, ঠিক আছে? তো আজকে আমি একটা বইতে দিচ্ছি, সবগুলা শেষ হয়ে গেলে আমি আরেকটা বই থেকে তোমাদের সাথে শেয়ার করব। তো আরেকটা বই থেকে শেয়ার করার আগে তো তোমাদের কাছে একটাই মানে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করবে। তো মগধের উত্থান, এখানে দেখো লেখা আছে, উপরোক্ত 16টি মহাজনপদের বেশিরভাগই স্থানে রাজতন্ত্র ছিল, তবে কয়েকটিতে স্বায়ত্ত শাসিত প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থাও ছিল। মানে এখানে দেখো আমরা মানে আগের ভিডিওতে তোমরা লক্ষ্য করে দেখবে যে এখানে 16টি মহাজন পদ সম্পর্কে আমি আলোচনা করেছিলাম। তো এই 16টি মহাজন পদের মধ্যে কিন্তু মগধ একটা। তো মগধ বর্তমানে কোথায় আছে? দক্ষিণ বিহারে আছে, তো মানে বিহারে আছে। তো এই যে মগধ, সে কিন্তু একটা পাওয়ারফুল মানে তখন রাজ্য আছিল, ঠিক আছে? এই যে মগধ পাওয়ারফুল ছিল, তার পেছনে অনেকটা কারণ ছিল কি? নদী, ঠিক আছে, ঘন বন জঙ্গল। তো এই দুইটা কারণে কিন্তু মগধ একটু পাওয়ারফুল ছিল, ঠিক আছে? তো মগধ যেই যে মহাজন পদগুলি ছিল, তো মানে সবগুলির মধ্যে কিন্তু কন্টিনিউ ফাইট লেগে থাকতো, ঠিক আছে? তখন লেখা আছে এই মহাজন পদগুলির মধ্যে সবসময় যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো। প্রথম দিকে কাশী, কুশল, মগধ এবং ব্রিজি বিখ্যাত ছিল। মানে প্রথম দিকেই কিন্তু কাশী, কুশল, মগধ এবং ব্রিজি বিখ্যাত ছিল। তার মধ্যে কিন্তু মগধ খুবই পাওয়ারফুল ছিল। তো ক্ষমতার দ্বন্দ্বে শেষ পর্যন্ত মগধই কিন্তু টিকে রয়েছিল, যার কারণে মগধ অনেক কিছুই করতে পেরেছিল। তো এই মানে এই দিক দিয়ে লক্ষ্য করলে ঐতিহাসিক হেমচন্দ্র রায়চৌধুরী বলেছেন যে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলি যেমন আবর্তিত হচ্ছে, ঠিক তেমনি মগধকে কেন্দ্র করে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাজনপদগুলি আবর্তিত ও ঐক্যবদ্ধ হয়েছিল। তো বোঝা গেছে যে ঐতিহাসিক হেমচন্দ্র রায়চৌধুরী কি বলেছেন, যে সূর্যকে যেমন কেন্দ্র করে বিভিন্ন গ্রহগুলি ঘুরছে, মানে ঘুরছে, তো ঠিক সেভাবে মগধকে কেন্দ্র করে বাকি যে রাজ্যগুলি আছিল সেগুলি কী করছে, মানে মহাজনপদগুলি সেগুলি আবর্তিত ও ঐক্যবদ্ধ হয়েছিল। তো প্রাচীন মগধ, ঠিক আছে, প্রাচীন মগধ দক্ষিণ বিহার পাটনা ও গয়া জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বা প্রতিষ্ঠিত ছিল। মানে পাটনা ও গয়া জেলাকে কেন্দ্র করে কিন্তু এই যে মগধ প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে?
এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। তো তার মধ্যে যে আমাদের এই কথাটা মনে রাখতে হবে যে মগধে যথাক্রমে চারটি ইতিহাস প্রসিদ্ধ রাজবংশ রাজত্ব করেছিল। মগধে চারটি প্রসিদ্ধ রাজবংশ রাজত্ব করে। একটা হলো হর্ষঙ্ক বংশ, একটা শৈশনাগ বংশ বা শিশুনাগ বংশ, আরেকটা নন্দ বংশ, আরেকটা হলো কি মৌর্য বংশ। ঠিক আছে, কি কি? হর্ষঙ্ক বংশ, আমি লিখে দিচ্ছি হর্ষঙ্ক বংশ, ওকে, হর্ষঙ্ক বংশ। তো কি বলেছিলাম যে এই যে মগধ, সেখানে যথাক্রমে চারটি ইতিহাস প্রসিদ্ধ রাজবংশ রাজত্ব করেছিল। একটা হলো হর্ষবংশ, হর্ষবংশ, তারপরে কি আছে? শৈশ নাগ বংশ, শৈশ নাগ বংশ। তো অনেকে এই শৈশকে আবার শিশু নাগ বংশ বলে, ঠিক আছে? তারপরে প্রথমে হলো হর্ষঙ্ক বংশ, তারপর শৈশনাগ বংশ, তারপরে নন্দ বংশ, তারপর কি আছে? মৌর্য বংশ। কি? মৌর্য বংশ। ওকে, তো মানে এই যে উত্থান, মগধের উত্থান থেকে আমরা কতটুকু পড়ব সেটা আমরা এখানে আলোচনা করব। মগধের উত্থান থেকে আমরা এতটুকুই পড়ব যতক্ষণ অবধি অশোক না চলে আসবে। মানে অশোকের কথা উল্লেখ হলেই কিন্তু আমরা ওইখানে স্টপ দিব যে এখানে মগধ শেষ। তারপর কি হবে? তারপর আমাদের সিলেবাসে যে আছে এখানে এই অশোকাস পলিসিস অফ কনকুয়েস্ট, অশোকাস ধর্ম, মানে অশোকের যে ধর্ম আছে সেখান থেকে আমরা পড়াশোনা করব। ঠিক আছে, বোঝা গেছে? তো চলো আমরা চারটা পার্ট তো জানলাম যে মগধের যথাক্রমে চারটি ইতিহাস প্রসিদ্ধ রাজবংশ ছিল। তো তার মধ্যে প্রথমে কি ছিল? হর্ষঙ্ক বংশ। তো এই যে হর্ষঙ্ক বংশ, এই হর্ষঙ্ক বংশের রাজা বিম্বিসার, মানে গৌতম বুদ্ধের সমসাময়িক, মানে এখানে তো লেখা আছে বিম্বিসার। এই বিম্বিসার হর্ষঙ্ক বংশের রাজত্বকালে রাজা ছিলেন তিনি, ঠিক আছে? এই যে হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন কে? বিম্বিসার। তিনি গৌতম বুদ্ধের সময়, মানে গৌতম বুদ্ধের সমসাময়িক রাজা ছিলেন। এই জিনিসটা আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত যে গৌতম বুদ্ধের সময় যিনি রাজা ছিলেন তিনি কে? তিনি হলেন বিম্বিসার। ওকে, তো সুরস মহাজনপদগুলির মধ্যে অন্যতম শক্তি হিসাবে মগধের অভ্যুদয় হয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর বিম্বিসারের রাজত্বকালে। বিম্বিসারকে হর্ষঙ্ক বংশ উদ্ভব রূপে পরিচয় দেওয়া হয়। তিনি অঙ্গের রাজা ব্রহ্মদত্তকে পরাস্ত ও নিহত করে বিজিত রাজধানী চম্পার শাসনভার প্রদান করেন পুত্র অজাতশত্রুকে। তিনি কি করেছেন? এই যে বিম্বিসার কি করেছেন? অঙ্গ রাজ্যের রাজা ছিল, অঙ্গ রাজ্যের যে রাজা ছিল তাকে পরাস্ত ও নিহত করছে, ঠিক আছে? মানে এখানে বলা হয়েছে, তিনি বলেছেন যে বিম্বিসার কি করেছেন? অঙ্গরাজ্যের রাজা ব্রহ্মদত্তকে, কাকে? ব্রহ্মদত্তকে। তো সেই ব্রহ্মদত্তকে তিনি পরাস্ত করেছেন এবং নিহত করেছেন। তারপর তিনি যে রাজ্যটি বা রাজধানীটি তিনি জয় করেছেন সেটি শাসনভার দায়িত্ব তিনি তার পুত্র অজাতশত্রুকে দিয়েছেন, ঠিক আছে? কুশল ও বৈশালীর রাজ পরিবারের সাথে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে মগধের প্রভাব বৃদ্ধি করেন। তারপর তিনি কি করেন? কুশল ও বৈশালীর রাজ পরিবারের সঙ্গে তিনি কি করেছেন? বৈবাহিক সম্পর্কের মাধ্যমে মগধের প্রভাব বৃদ্ধি করেন। দক্ষ শাসন ব্যবস্থার গুরুত্বই বিম্বিসারই প্রথম উপলব্ধি করেন। মানে তিনি ছিলেন একজন ব্যক্তি যিনি বলেছেন যে না, আমাকে যখন রাজ্যভার গড়ে তুলতে হবে, রাজ্যটাকে সুন্দর করে তুলতে হবে, তো এখানে দক্ষ শাসন ব্যবস্থা থাকা একান্ত প্রয়োজন, ঠিক আছে? তো তিনি যে কুশল রাজকন্যাকে, ঠিক আছে, তিনি যে কুশল রাজকন্যাকে বিবাহ করেন, তিনি যৌতুক হিসাবে কাশী রাজ্য পেয়েছিলেন। মনে রাখবে, এই যে কাশী রাজ্য তিনি যৌতুক হিসাবে পেয়েছেন যখন তিনি কুশল রাজ্যের যে কন্যাকে বিবাহ করেছেন তখন তিনি কাশী রাজ্য পেয়েছেন, ঠিক আছে? এই জিনিসটা আমাদের মনে রাখা উচিত। তারপর এখানে আছে কি বলা আছে, জৈন গ্রন্থাদিতে বিম্বিসারকে জৈন ধর্মাবলম্বী এবং বৌদ্ধ গ্রন্থে তাকে বৌদ্ধ ধর্মাবলম্বী বলে বর্ণনা করা হয়েছে। মানে যেই ধর্মাবলম্বীতে যাও তুমি ওইখানেই কাকে পাবে? বিম্বিসারকে পাবে, হোক জৈন ধর্ম হোক বৌদ্ধ ধর্ম। বিম্বিসারের আমলে মগধের যে উত্থান শুরু হয় তা শীর্ষে উঠে অশোকের সময়, ঠিক আছে? তো মানে বিম্বিসারের সময় যে মগধের উত্থান শুরু হয়েছে সেটা আমরা অশোক থেকে জানতে পারি, ঠিক আছে, ঠিকভাবে জানতে পারি। তো কথিত আছে বা বলা আছে যে বিম্বিসারের যে ছেলে ছিল অজাতশত্রু, যাকে সে এই যে ব্রহ্মদত্তকে পরাস্ত করে তিনি যে রাজ্য বা রাজধানীটি তার ছেলেকে দিয়েছেন অঙ্গরাজ্যের, সেই মানে সুযোগ্য ছেলে কি করেছেন? তার পিতা, কাকে? তার পিতা বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেছেন, ঠিক আছে? তার পিতা বিম্বিসারকে হত্যা করে নিজে সিংহাসনে বসেছেন। তো এখানে এতটুকুই আমাদের শিখতে হবে যে বিম্বিসার কে ছিলেন, কি কি করেছিলেন। তারপরে কি শুরু হয়? শুরু হয় অজাতশত্রু সময়কাল। তো তার আগে আমরা একটা জিনিস লক্ষ্য করে নেব, হ্যাঁ, এই জিনিসটা আমরা পড়ে নিই যে বিম্বিসারের সময়কাল 545 খ্রিস্টপূর্বাব্দ থেকে 494 খ্রিস্টপূর্বাব্দ, মানে যীশু খ্রিস্টের জন্মের আগে 545 থেকে 494 খ্রিস্টপূর্বাব্দে। ওকে, তো এখন আসে কে? অজাতশত্রু। তো পিতাকে হত্যা করার পর 494 থেকে 462 অব্দ পর্যন্ত তিনি সিংহাসনে রাজত্ব করেছিলেন। তো পিতাকে হত্যা করার পর তিনি খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে মগধের সিংহাসনে বসেন। তো রাজত্বের প্রথম দিকে কাশী রাজ্যের অধিকার নিয়ে অজাতশত্রুর সাথে তার মাতুল কুশলরাজ প্রসেনজিতের সংঘর্ষ হয়েছিল, ঠিক আছে? কি বলা হয়েছে? মানে এই যে অজাতশত্রু তার রাজত্বের প্রথম দিকে কি করেছে? তার রাজত্বের প্রথম দিকেই এই যে তার মাতুল কুশলরাজ, ঠিক আছে, প্রসেনজিতের সঙ্গে ওনার সংঘর্ষ হয়েছিল। তো সংঘর্ষের মধ্যে যুদ্ধের পর উভয় পক্ষে একটা শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় এবং তিনি প্রসেনজিতের কন্যা ব্রজাকে বিয়ে করেন। তে অজাতশত্রুর রাজত্বের সবচেয়ে বড় ঘটনা হলো প্রজাতন্ত্রী বৃজ্জিদের ধ্বংস সাধন। মানে উনার সময়কালে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো কি, ওই সময় প্রজাতন্ত্রী বৃজ্জিদের, ষোড়শ মহাজনপদের মধ্যে একটা রাজ্য, সেখানে কি করেছেন তিনি? ওইটাকে ধ্বংস করেছেন। তো অজাতশত্রু গঙ্গা ও সোন নদীর মধ্যবর্তী পাটলি গ্রামে ভবিষ্যৎ পাটলিপুত্রের ভিত্তি স্থাপন করে রাজধানী স্থানান্তরের কথা চিন্তা করেন। মানে গঙ্গা আর সোন নদীর মধ্যবর্তী যেটা এলাকা আছে, সেখানে তিনি পাটলিপুত্রের ভিত্তি স্থাপন করে রাজধানী ওখানে ট্রান্সফার করার কথা তিনি চিন্তা করেন। প্রথম জীবনে তিনি বৌদ্ধ ধর্ম বিদ্বেষী হলেও, মানে বৌদ্ধ ধর্ম তিনি পছন্দ না করলেও তিনি পরবর্তীকালে বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা ও বুদ্ধ ভক্ত বলে পরিচিত হয়েছিলেন, ঠিক আছে?
এতটুকু তোমাদের কাছে কি ক্লিয়ার? আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, তো মাস্ট বি ভালো করে পড়বে। তো উদয়ন কে? অজাতশত্রুর পর তার পুত্র উদয়ী বা উদয়ন সিংহাসনে বসেন এবং আনুমানিক 460 খ্রিস্টপূর্বাব্দে পর্যন্ত তিনি রাজত্ব করেন। তিনি পাটলিপুত্রে নতুন রাজধানী স্থাপন করেন। বহু শতাব্দী কালে পাটলিপুত্র ভারতের রাজধানী ছিল। এই বংশের শেষ রাজা ছিল নাগদাসক। এই যে উদয়ন, তিনি মানে অজাতশত্রুর মৃত্যুর পর 462 থেকে 446 অবধি সুন্দর করে ওই রাজ্যটাকে সামাল দিচ্ছিলেন। তিনি তার রাজধানী পাটলিপুত্রে ট্রান্সফার করেছেন। তো এই যে বংশ, কি বংশ? হর্ষঙ্ক বংশ। সেই বংশের শেষ রাজা ছিলেন নাগদাসক। ঠিক আছে, এখন আমরা আসছি কি শিশুনাগ বংশ বা শৈশনাগ বংশ, 430 থেকে 364 অবধি। তো অজাতশত্রুর পরবর্তীকালে যেই সব রাজাগুলা সিংহাসনে বসেছিলেন সেগুলা কি ছিল? দুর্বল। কলহে অতিষ্ঠ হয়ে মন্ত্রী শিশুনাগকে জনসাধারণ মগধের সিংহাসনে বসেছিলেন।
মানে এই যে অজাতশত্রুর পর যারা যারা সিংহাসনে বসেন, উদয়ন বলো, নাগদাসক বলো, তারা কি ছিল? তারা ছিল অযোগ্য। এত কিছু দেখে প্রজারা কি করেছে, এই যে অজাতশত্রুর যে মন্ত্রী ছিল শিশুনাগ, ওনাকে মগধের সিংহাসনে বসিয়েছেন। এইভাবে মগধে শিশুনাগ বংশের প্রতিষ্ঠা হয়। তো শিশুনাগ মগধের নিরাপত্তা বজায় রেখেছিলেন এবং অবন্তী, বৎস, কুশল রাজ্য মগধ সাম্রাজ্যভুক্ত করেছিলেন।
দেখো, অলরেডি কিন্তু মগধ অনেক বড় একটা রাজ্য ছিল। তো সেখানে কিন্তু যখন শিশুনাগ সিংহাসনে বসেন তখন তিনি কী করেছেন? অবন্তীকেও এনেছেন, বৎসকে এখানে এনেছেন এবং কুশল রাজকে এনেছেন। এই সবাই এই তিনজনকে একসাথে করে ফেলেছেন। তো শিশুনাগের পুত্র কালাশোক বা কাকবর্ণ মগধের সিংহাসনে বসার পর পাটলিপুত্র পাকাপাকিভাবে রাজধানী স্থানান্তরিত হয়। এই যে কালাশোক বা কাকবর্ণ কার পুত্র? শিশুনাগের পুত্র। তো উভয় থাকার সময় কিন্তু একটা বুদ্ধ সঙ্গীত হয়, চারটি বুদ্ধ সঙ্গীত হয়েছিল, তার মধ্যে কিন্তু একটা এই কালাশোকের আমলে কিন্তু হয়েছিল, তাকে আমরা কাকবর্ণ বলি। তো অবশ্যই আমরা ছোটো একটা ভিডিওতে শিখে নিব যে চারটি যে বুদ্ধ ধর্মগ্রন্থ, মানে বুদ্ধর সময় যে বা বুদ্ধ ধর্মগ্রন্থ প্রচারিত হয়েছিল সেটা কি কি, অবশ্যই আমরা জানব, ঠিক আছে?
তো এই কথা মনে রাখবে যে শিশুনাগের পুত্র কে ছিলেন? কালাশোক বা কাকবর্ণ। ওকে, তো তিনি যখন সিংহাসনে বসেন তখন পাটলিপুত্রকে কি করেছেন? পাকাপাকিভাবে মানে ফিক্সডভাবে মানে রাজধানী স্থাপন করেছেন বা রাজধানী বানিয়েছেন। তারপর কি আসলো? তারপর এখানে আসলো এখানে নন্দবংশ, ঠিক আছে? তো শিশু নাগের মৃত্যুর পর তার উত্তরাধিকারী ছিল কাকবর্ণ। তো কাকবর্ণ যখন বা কালাশোক যখন মানে মগধের সিংহাসনে ছিল তখন সে কিন্তু খুব ভালোভাবে শাসন কার্য চালিয়েছিল, কিন্তু তার যে উত্তরাধিকারীরা তারা কি ছিল? দুর্বল ছিল। তো সেই দুর্বলতার সুযোগ নিয়ে তো মহাপদ্মনন্দ মগধের সিংহাসন দখল করে নন্দ বংশের প্রতিষ্ঠা করেন। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। কে করেছেন? মহাপদ্মনন্দ। মহাপদ্মনন্দ। এই যে কালাশোকের পরে যারা যারা সিংহাসনে বসেছিলেন তাদের দুর্বলতার সুযোগ নিয়ে তিনি মগধের সিংহাসনে বসেছিলেন, ঠিক আছে? তো দেখো এখানে লেখা আছে, এখানে তিনি একটা শূদ্র বংশীয় বীর নন্দ বংশের স্থাপয়তা। শূদ্র হয়েও তিনি সর্বক্ষতান্ত্রক বা ক্ষত্রিয়দের উচ্ছেদকারী এবং একরাট অর্থাৎ একছত্র সম্রাট উপাধি নিয়েছিলেন। তো সর্বক্ষতান্ত্রক বা ক্ষত্রিয়দের উচ্ছেদকারী এবং একরাট অর্থাৎ একছত্র সম্রাট উপাধি কে নিয়েছিলেন? নিয়েছিলেন মহাপদ্মনন্দ। তো অবশ্যই আমাকে বলবে যে শ্রেণিক এবং কুনিক, শ্রেণিক এবং কুনিক এই দুটো উপাধি কে কে নিয়েছে? আমি বলে দিচ্ছি শুধু দুজন, একটা আসলো বিম্বিসার আর একটা হচ্ছে কি, আরেকটা ছিল অজাতশত্রু। এই দুজনের মধ্যে কে কে শ্রেণিক আর কে কুনিক উপাধি নিয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, কারণ দেখো এখানে আমি অনেক কিছু কথা ভিডিওর মধ্যে বলে থাকি, যে কথাগুলো তুমি যদি শিখে রাখো বা মনে রাখতে পারো বা লিখতে পারো অনেকটাই কাজে দেবে, ঠিক আছে? তো নন্দবংশের এই যে মহাপদ্মনন্দ, তিনি শূদ্র হয়ে কিন্তু সর্বাক্ষতান্ত্রক বা ক্ষত্রিয়দের উচ্ছেদকারী এবং একরাট অর্থাৎ একছত্র সম্রাট উপাধি নিয়েছিলেন। তো মহাপদ্মনন্দের আমলে কিন্তু মগধে সার্বভৌম সাম্রাজ্য পরিণত হয়েছিল। মহাপদ্মনন্দের রাজ্য মহীশূর কুন্তল পর্যন্ত বিস্তৃত ছিল। মানে এই যে উনার রাজত্ব মহীশূরের কুন্তল পর্যন্ত বিস্তৃত ছিল। উত্তরে পাঞ্জাব থেকে দক্ষিণে গোদাবরী, পূর্বে মগধ থেকে পশ্চিমে নর্মদা পর্যন্ত অঞ্চল দখল করে মহাপদ্মনন্দ রাজনৈতিক ঐক্য আনার চেষ্টা করেছিলেন। ইতিপূর্বে ভারতে আর কোনো রাজা এত বড় সাম্রাজ্যের অধিকারী ছিলেন বলে ঐতিহাসিকের মধ্যে বা ইতিহাসের মধ্যে কোনো প্রমাণ নেই, ঠিক আছে?
তো উত্তরে পাঞ্জাব থেকে দক্ষিণে গোদাবরী পর্যন্ত, পূর্বে মগধ থেকে পশ্চিমে নর্মদা পর্যন্ত, ঠিক আছে? পূর্বে মগধ থেকে পশ্চিমে নর্মদা পর্যন্ত। তারপর কি আছে? ধননন্দ। মহাপদ্মনন্দের পর আটজন নন্দবাজার, সরি, নন্দবাজার না, ভুল হয়েছে, নন্দরাজার হবে, মিস্টেক, my mistake. মহাপদ্মনন্দের পর আটজন নন্দরাজার পরিচয় পাওয়া যায়। নন্দ বংশের শেষ রাজা ছিলেন ধননন্দ। ধননন্দের রাজত্বকালে গ্রিক বীর আলেকজান্ডার উত্তর পশ্চিম ভারত আক্রমণ করেন। তো ধননন্দের অত্যাচারে প্রজারা অতিষ্ঠ হয়ে ওঠেন এবং এই সুযোগে চাণক্য বা কৌটিল্যের সাহায্যে মৌর্য বংশ চন্দ্রগুপ্ত পাটলিপুত্র সিংহাসনে অধিকার করে নন্দবংশের আধিপত্য বিনষ্ট করেন। তাই আমরা শুধু এখানে এইটুকুই শিখব যে মহাপদ্মনন্দের পর আটজন নন্দ রাজার সিংহাসনে রাজত্ব করেছেন। তো নন্দ বংশের শেষ রাজা ছিলেন ধননন্দ, কিন্তু তিনি ছিলেন একজন অত্যাচারী রাজা। তো ওনার প্রতি অতিষ্ঠ হয়ে জনগণরা কী করেছে, মানে অনেক কিছু প্রতিবাদ করেছে। তো সেই সুযোগটাকে কাজে লাগিয়ে চাণক্য বা কৌটিল্য ওনার সাহায্যে মৌর্য বংশের চন্দ্রগুপ্ত মৌর্য পাটলিপুত্র সিংহাসন অধিকার করে নেন এবং নন্দবংশকে ধ্বংস করে দেয়, ঠিক আছে, বা ওনার আধিপত্যকে বিনষ্ট করে দেয়। ওকে,
তো আমরা যে পার্ট আলোচনা করেছিলাম যে হর্ষঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দ বংশ, এখন লাস্ট কি রয়েছে? মৌর্য বংশ। তো এই যে মৌর্য বংশ মধ্যে কিন্তু সম্রাট অশোক আসে। তো যতটুকু অবধি অশোক না আসবে এতটুকু অবধি আমরা মগধের উত্থান সম্পর্কে পড়বো, তারপর কিন্তু চেঞ্জ, নেক্সট ভিডিওতে তোমরা অশোক সম্পর্কে ডিটেলস পাবে।
তো চন্দ্রগুপ্ত মৌর্য 324 থেকে 300 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছিল চন্দ্রগুপ্ত মৌর্য। তো এই যে মৌর্য কথাটি, ঠিক আছে, এই যে মৌর্য কথাটি এসেছে মৌর্য থেকে। কোথা থেকে? মৌর্য থেকে। আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে যে মৌর্য কথাটি এসেছে মৌর্য থেকে। ওকে, জিনিসটা ক্লিয়ার? তো আমরা কি এখানে পড়েছি যে মৌর্য কথাটি এসেছে মৌর্য থেকে। কথিত আছে এই বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্তের পিতা ছিলেন এই মৌর্য উপজাতির লোক। মতান্তরে চন্দ্রগুপ্তের মায়ের নাম মুরা থেকেই মৌর্য নামের উৎপত্তি। বিষ্ণুপুরাণ, মুদ্রা রাক্ষস নাটকে এবং কিংবদন্তি চন্দ্রগুপ্তকে শূদ্র বংশ অর্থাৎ অথবা বৃষল বা কুলহীন বলা হয়েছে। বিষ্ণুপুরাণে মুদ্রা রাক্ষসে এই যে চন্দ্রগুপ্ত মৌর্যকে কুলহীন বলা হয়েছে বা বৃষল বলা হয়েছে বা শূদ্র বংশজাত বলা হয়েছে।
আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করে 327 খ্রিস্টপূর্বে এবং তার ফলাফল সঙ্গে মৌর্য বংশের উত্থান আঙ্গাঙ্গিভাবে জড়িত, ঠিক আছে? তো নন্দ বংশের উচ্ছেদ এবং চন্দ্রগুপ্ত কর্তৃক ভারতবর্ষে গ্রিক রাজ্য দখল করে কোনটি প্রথম ঘটেছিল তা নিয়ে বিতর্ক থাকলেও এটি মনে করা হয় যে মগধের সিংহাসন দখলের পরে চন্দ্রগুপ্ত গ্রিক আক্রমণের মুখোমুখি হয়েছিলেন। তো চন্দ্রগুপ্ত ও সেলুকাস সিংহাসন আরোহণ করার পর চন্দ্রগুপ্তকে গ্রিক আক্রমণের মুখোমুখি হতে হয়। আলেকজান্ডারের মৃত্যুর পর তার বিশাল সাম্রাজ্যের সেনাপতিরা নিজেদের মধ্যে বিভিন্ন অংশ ভাগ করে নেয়। সিরিয়া ও ভারতের উত্তর পশ্চিম সীমান্তে অংশগুলি সেলুকাস নামে এক গ্রিক সেনাপতির ভাগে পড়ে। খ্রিস্টপূর্ব 305 অব্দে সেলুকাস চন্দ্রগুপ্তের হাত থেকে পাঞ্জাব ও সিন্ধু প্রদেশের পুনরুত্থানের চেষ্টা করেন, কিন্তু তিনি ব্যর্থ হন। সেলুকাসকে পরাজিত করে চন্দ্রগুপ্ত পাঞ্জাব ও আফগানিস্তানের একাংশ পর্যন্ত বিস্তৃত ভূখণ্ড অধিকার করেন। অবশেষে উভয়ের মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপন হয় এবং চন্দ্রগুপ্ত সেলুকাসের কন্যাকে বিবাহ করেন। চন্দ্রগুপ্ত রাজসভায় সেলুকাস মেগাস্থেনিস নামে এক দূত পাঠান। তো তৎকালীন ভারত সম্পর্কিত মেগাস্থেনিসের লিখিত বিবরণ হলো ইন্ডিকা। তো আমরা এখান থেকে এইটুকু পড়তে পারবো যে, এইটুকু আমরা এখানে ইম্পর্টেন্ট দিতে পারবো যে মেগাস্থেনিস কে লিখেছিলেন? মেগাস্থেনিস লিখেছিলেন সেলুকাস। না, মেগাস্থেনিস না, কে লিখেছেন এটা না, তো মেগাস্থেনিস না, আমার ভুল প্রশ্ন হয়েছে, প্রশ্ন হবে ইন্ডিকা। ইন্ডিকা কে লিখেছেন? মেগাস্থেনিস লিখেছেন, ঠিক আছে। তিনি একজন কে ছিলেন? তিনি চন্দ্রগুপ্তের রাজ্যসভায় এসেছিলেন, ঠিক আছে। তো চন্দ্রগুপ্ত রাজ্য বিস্তার। চন্দ্রগুপ্ত যে শুধু সেলুকাসকে পরাজিত করে আফগানিস্তানের একাংশ পর্যন্ত রাজ্য বিস্তার করেছিলেন তা নয়, ইতিপূর্বে মধ্য ভারতের নর্মদা নদীর উত্তর তীর পর্যন্ত বিরাট ভূখণ্ড তার করায়ত্ত হয়, ঠিক আছে। কি? নর্মদা নদীর উত্তর তীর পর্যন্ত বিরাট ভূখণ্ডের তার করায়ত্ত হয়। চন্দ্রগুপ্তের সময় মৌর্য রাজ্যের সীমানা ছিল উত্তরে হিন্দুকুশ পর্বত থেকে দক্ষিণে কর্ণাটক ও তামিল এবং পশ্চিমে আরব সাগর থেকে শুরু করে পূর্বে মগধ পর্যন্ত বিস্তৃত। খুবই খুবই ইম্পর্টেন্ট পার্ট। চন্দ্রগুপ্তের সময় মৌর্য রাজার সীমানা কতটুকু ছিল? উত্তরে হিন্দুকুশ পর্বত থেকে হিমালয় পর্বতমালা, ঠিক আছে, সরি হিমালয় না, উত্তরে হিন্দুকুশ পর্বত থেকে দক্ষিণে কর্ণাটক ও তামিলনাড়ু এবং পশ্চিমে আরব সাগর থেকে পূর্বে মগধ পর্যন্ত বিস্তৃত। এত বড় সাম্রাজ্য ভারতে এর আগে কেউ গঠন করতে পারেনি। এর জন্য চন্দ্রগুপ্ত মৌর্যকে সর্বপ্রথম সর্বভারতীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলা হয়।
কি বলা হয়? এত বড় সাম্রাজ্য চন্দ্রগুপ্তের আগে কিন্তু কেউ মানে তৈরি করতে পারেনি। এজন্য চন্দ্রগুপ্ত মৌর্যকে সর্বভারতীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলা হয়েছে, ঠিক আছে? তো সুদীর্ঘ 24 বছর রাজত্বের পর পুত্র বিন্দুসারের হাতে শাসনভার দায় অর্পণ করে চন্দ্রগুপ্ত মুক্তি নেন। তো কৌটিল্যের অর্থশাস্ত্র, তো কৌটিল্যের আরেকটি নাম কি? চাণক্য। চন্দ্রগুপ্তের মন্ত্রী বলে খ্যাত চাণক্য বা কৌটিল্যের অর্থশাস্ত্র প্রাচীন ভারত ইতিহাসের এক অমূল্য উপাদান। কৌটিল্যের অর্থশাস্ত্র প্রবঞ্চনা দ্বারা রাজশক্তি বিস্তারকে স্বীকৃতি দেওয়া হয়। চন্দ্রগুপ্তের আমলে রাজতন্ত্র সকল শক্তির আধারে পরিণত হয়। মৌর্য রাজারা বংশানুক্রমিক অধিকারে রাজ্য শাসন শুরু করেন। বিচার, আইন, প্রশাসন সব কিছুতেই রাজার নির্দেশ চলত, ঠিক আছে? তো কোথায় গেল এখন? তো ধর্ম, এটা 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 অশোক, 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 অশোক না, অশোকের আগে, হ্যাঁ। তো কৌটিল্য কে ছিলেন? চন্দ্রগুপ্তের মন্ত্রী ছিলেন, তার অপর নাম কি? চাণক্য, ঠিক আছে? তো চন্দ্রগুপ্তের আমলে রাজতন্ত্র সকল শক্তির আধার হয়। মৌর্য রাজারা বংশানুক্রমিক অধিকার রাজ্য শাসন শুরু করেন। বিচার, আইন, প্রশাসন সবকিছু কিন্তু রাজার নির্দেশে চলত। সপ্তাঙ্গ, মৌর্য চিন্তায় রাষ্ট্র ছিল একটি মণ্ডল বা চক্র। রাষ্ট্রের ছিল 60টি অঙ্গ। এই 60টি অঙ্গ সপ্তাঙ্গ নামে পরিচিত। এই সপ্তাঙ্গের মধ্যমণি ছিল স্বামী বা রাজা বা রাজ চক্রবর্তী। অন্যান্য অঙ্গগুলি হলো অমাত্য বা মন্ত্রী, জনপদ বা অঞ্চল, দণ্ড বা সেনাবাহিনী, দুর্গ বা কেল্লা, কোষ বা তহবিল, মিত্র বা বন্ধু, ঠিক আছে? এদের সাহায্যেই রাষ্ট্রের চাকা চলত। অর্থশাস্ত্রের বিধান অনুযায়ী রাজা তার ইচ্ছামতো অমাত্য বা মন্ত্রী নিয়োগ করে বা বরখাস্ত করতে পারতেন, ঠিক আছে? তো প্রাদেশিক শাসন, বিশাল মৌর্য সাম্রাজ্যকে পাটলিপুত্র থেকে শাসন করা সম্ভব ছিল না। প্রশাসনিক সুবিধার্থে চন্দ্রগুপ্তের সময় 4টি এবং অশোকের সময় 5টি প্রদেশ বা দেশ এর কথা উল্লেখ করা যায়। এইসব দেশ বা প্রদেশগুলি রাজপরিবারভুক্ত কুমার মাত্র দ্বারা শাসিত হতো, ঠিক আছে? তো সামরিক বিভাগ, কৌটিল্য চতুরঙ্গ বা পদাতিক বাহিনী, অশ্ব আরোহী বাহিনী, রথ এবং হস্তির উল্লেখ করেছেন, কিন্তু মেগাস্থিনিসের সঙ্গে যোগাযোগ বা সরবরাহ এবং 9 বছর নৌবহরের উল্লেখ করেছেন।
মৌর্য সম্রাটের স্থায়ী সেনাপতি ছিলেন কিনা এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে অনেকেই সংশয় আছে, যদিও সেনাপতি, নায়ক, মুখ্য অধ্যক্ষ ইত্যাদি পদের কথা উল্লেখ পাওয়া যায় না, ঠিক আছে? তো এই হলো আমাদের মগধ, ঠিক আছে, মগধের উত্থান। তো তারপর কিন্তু অশোক চলে আসছে, তো অশোক আমাদের লাগবে না। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে, এবং বিশেষ করে তাদেরকে বলছি যারা ফুল ওয়াচ করো তোমরা অবশ্যই প্রত্যেকটা টপিক কিন্তু খাতার মধ্যে নোট করে রাখবে। তো সবগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই যে এই পার্টটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট। এখানে কি বলেছে, কৌটিল্য চতুরঙ্গ বা পদাতিক বাহিনী, অশ্বারোহী বাহিনী, রথ এবং হস্তির উল্লেখ করেছেন, কিন্তু মেগাস্থিনিসের সঙ্গে যোগাযোগ বা সরবরাহ এবং নৌ বহরের কথা উল্লেখ করেছেন। মৌর্য সম্রাট স্থায়ী সেনাবাহিনী ছিল কিনা এই নিয়ে ঐতিহাসিকদের সংশয় আছে, যদিও সেনাপতি, নায়ক, মুখ্য অধ্যক্ষ ইত্যাদি পদের কথা আমরা এখানে উল্লেখ পাই, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই ভিডিও শেষ করবে দেখে, এবং সবাইকে প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। নমস্কার এবং ধন্যবাদ।